নেপালে বন্যা ও ভূমিধসে ১২৯ জনের মৃত্যু। নেপালে দুই দিনের ভারী বৃষ্টিতে দেখা দেওয়া বন্যা ও ভূমিধসে অন্তত ১২৯ জনের মৃত্যু হয়েছে এবং ৬২ জন নিখোঁজ রয়েছেন বলে কর্মকর্তারা জানিয়েছেন। রোববার তারা জানান, এসব প্রাকৃতিক দুর্যোগের কারণে নেপালের ক্ষতিগ্রস্ত এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো ৩ দিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, বৃষ্টিতে বিশ্ববিদ্যালয় ও স্কুল ভবনগুলো ক্ষতিগ্রস্ত হওয়ায় শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা অসুবিধার সম্মুখীন হচ্ছেন। ভবনগুলো মেরামত করতে হবে। রয়টার্স জানিয়েছে, দুর্যোগপূর্ণ এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান ৩ দিন বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, রাজধানীর কিছু অংশে সর্বোচ্চ ৩২২.২ মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে। এতে অঞ্চলটির প্রধান নদী বাগমতির পানি বিপদসীমার ৭ ফুট উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কাঠমান্ডুর এই আবহাওয়ায় কর্মকর্তা টানা ভারী বৃষ্টির জন্য বঙ্গোপসাগরে সৃষ্ট একটি নিম্নচাপকে দায়ী করেছেন। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.